প্রিয় oman প্রবাসী, আসসালামু আলাইকুম। oman প্রবাসী ভাইদের জন্য আজকে আরেকটা কাজের সংবাদ নিয়ে আসলাম। প্রতিনিয়ত কাজের একটা একটা করে আপডেট নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। তো আজকের কাজটা হচ্ছে ওয়াইফাই ওয়াইফাই কোম্পানির কাজ। এখানে বেতন দেওয়া হবে একশো পঞ্চাশ রিয়াল, খানা থাকা সম্পূর্ণ এভরিথিং মালিক দিবে, ঠিক আছে? খানা আপনার থাকা এবং কি ওয়াইফাই বিল টাকা এখানে মালিক দিবে, এবং কি কাজটা হচ্ছে যে কি ওয়াইফাই কোম্পানির কাজ, ওয়াইফাই কোম্পানির কাজ। আমি ভিডিওতে নাম্বারটা বলে দিব, নাম্বারটা আপনারা লিখে নেবেন, কারণ ভিডিওতে নাম্বার দিলে আমার ভিডিওগুলোর বিরুদ্ধে রিপোর্ট আসে, তার জন্য আমি নাম্বারটা বলে দিব, মালিকের নাম্বারটা আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এখানে বেতন দেওয়া হবে একশো পঞ্চাশ রিয়াল, খানা থাকা সম্পূর্ণ মালিককে দিবে। আপনার ডিউটি হচ্ছে যে কি ওয়াইফাই কোম্পানির কাজের ডিউটির ধরনটা বুঝে নেবেন প্রথমে। ডিউটি আপনার যখন বলবে তখনই যাইতে হবে, মালিক যখন বলবে যে একটা কাজের অর্ডার আসছে তখন যাইতে হবে। এটা হচ্ছে যে কি গাড়ির ড্রাইভার লাগবে, ঠিক আছে? গাড়ির ড্রাইভার আপনার কোম্পানির সাত আটজন লোক থাকবে, ওদেরকে নিয়ে সাইডে নিতে হবে, এবং কি সাথে যে গাড়ি চালাবেন উনি লোকগুলো নামিয়ে দিয়ে ওদের সাথে টুকটাক কাজের হেল্প করতে হবে, ঠিক আছে? শুধু আপনি যে গাড়িতে নিয়ে লোকগুলো নামিয়ে দিবেন আবার বসে থাকবেন তা না। ওইখানে হয়তোবা এই এই কাজের ধরনটা হচ্ছে যে কি কখনো হয়তোবা দুপুরবেলা কাজের অর্ডার আসে, কখনো বিকালবেলা কাজের অর্ডার আসে, তখন লোকগুলো নিয়ে যেতে হবে, নিয়ে যাইয়া কাজটা কমপ্লিট করে আসা পর্যন্ত আপনাকে ওইখানে থাকতে হবে, লোকগুলোর সাথে টুকটাক কাজে হেল্পারিংও করতে হবে। শুধুমাত্র আপনি গাড়ি চালিয়ে যে লোক নেবেন তা না, গাড়ি চালিয়ে যে লোক নেবেন তা না, এখানে আপনার কাজ করতে হবে ওয়াইফাই কাজের জন্য, বুঝতে পারছেন? এখানে বেতন একশো পঞ্চাশ রিয়াল দিবে, খানা থাকা বুঝতে পারছেন যেহেতু এখানে ভালো বেতন দেওয়া হবে। আর এমন না যে বারবার এদিকে এদিকে যাওয়া লাগবে তাও না, শুধু সামান মালপত্র নিয়ে লোকদেরকে নিয়ে গাড়ি মালিকের কোম্পানির গাড়ি সব কিছু কোম্পানির, আপনি কোম্পানির লোকজনকে নিয়ে নিয়ে যাবেন, আবার তাদেরকে নিয়ে ফিরে চলে আসবেন। তো এটাই হচ্ছে, আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে যে কি nine double four two five one three nine, এটা হচ্ছে মালিকের নাম্বার। মালিকের নাম্বারটা হচ্ছে যে কি নাইন ডবল ফোর, আবার বলছি আমি nine double four two five one three nine মালিকের নাম্বারটা, ঠিক আছে? Nine double four nine double four two five one three nine, এটা হচ্ছে মালিকের নাম্বার। আবারও বলে রাখছি nine double four two five one three nine, এটা হচ্ছে যে কি মালিকের নাম্বার। আপনারা মালিকের সাথে সরাসরি যোগাযোগ করে কাজে জয়েন দিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক সাবস্ক্রাইব তো চ্যানেলটা করে দিবেন। ধন্যবাদ।